আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? এই তো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। বাবার বাড়ির চলে আসার দিনের ব্লগটা। সকালবেলা ঘুম থেকে উঠেই যখন আমি একটু উঠানে হাঁটতে বের হই, আমার তো খুব ভালো লাগে। আর এই ঠান্ডা পরিবেশটা বেশি ভালো লাগে, নিরিবিলি। তো আমার বাবার বাড়িটা যেহেতু একদমই নিরিবিলি, আর এই উঠানটা আমার খুবই পছন্দ। তো আমি এই তো একটু হাঁটবো। সকালের যে ওয়েদারটা শরীরের জন্য তো খুবই ভালো। এখনও সবাই ঘুম আসতেছিল, তো আমাদের বাড়িতে যে ভাড়াটিয়াগুলো ছিল ওনারা উঠেছে। আর এর মধ্যে ঘাটলাটা ঝাড়ু দেওয়া হচ্ছে। আর যারা গৃহিণী আর কি সকালের যে কাজগুলো সেরে নিচ্ছে, ঘাটার পুকুর পাড়ে এসে ঘাটলার মধ্যে বসে হাঁড়ি পাতিল ধোয়া, এবং আমাদের এই ঘাটলার মধ্যে বড় একটা কম্বল ধোয়া হচ্ছে। ভাইয়াটা আমাদের বাড়ির পাশেই যেহেতু থাকে, তো উনি প্রায় এখান থেকে এসে বড় বড় যেই ইউজ করার জিনিসগুলো এখান থেকে ধুয়ে নেয়, কারণ সুবিধা আছে। তো উনি যখন ধুচ্ছিল আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, আর ভাইয়ার সাথে কথা বলতেছিলাম। যেহেতু আমাদের পুকুরটা অনেক বড়, এটাকে সবাই দিঘি বলে, কিন্তু আমি পুকুর বলি। পুকুরটা বলে যেহেতু বড় হয়েছি, তো এটা এভাবেই পরিচিত। তো এই তো এর মধ্যে আমি একটু বের হয়েছিলাম, আমার ছোটো চাচার বাসায় বোনদের সাথে দেখা করলাম, যেহেতু আজকে চলে যাব, ওদের কাছ থেকে একটু বিদায় নিলাম। আর এইদিকে আমার আব্বা যে লোক রেখেছিল যারা গাছ কাটার জন্য, তারা চলা তৈরি করতেছিল এগুলো শীতের মধ্যে পোড়ার জন্য, যেহেতু আমরা আবার নেক্সটে অবশ্যই আসব। তো এর মধ্যে আমি আমার যাচ্ছিলাম হলো বড় ফুপিকে দেখার জন্য। আর এই পুকুরটা হলো আমাদের বাড়ির পিছনে। আমাদের বাড়ির আশেপাশে এরকম বড় বড় 7টা পুকুর আছে। আর যেহেতু এই পুকুরগুলো থাকাতে বাড়িটা একদমই ঠান্ডা, চারপাশে প্রচুর গাছ আছে। এটা হলো আমার মেজো চাচার বাড়িতে ঢোকার রাস্তা মেন রোড থেকে। তো আমি মেন রোডের দিকে যেহেতু যাচ্ছিলাম, আর এই তো এখানে বর্ষার পানি ছিল আর কি, যেহেতু এই দিক থেকে পানি ভিতরে ঢোকে জমিন থেকে, তো পানি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। তো আমি যেহেতু বড় ফুপিকে দেখতে যাচ্ছিলাম, বড় ফুপি মেন রোডের পরেই থাকে, একটু দূরে একটু হাঁটতে হবে, কারণ গ্রামে হাঁটাটা কোনো ব্যাপার না, আমার কাছে ভালো লাগে। প্রাকৃতিক দেখতে দেখতে যখন হেঁটে যায় তখন এই জিনিসগুলো আমার সবচাইতে নজর কাড়ে। আর সবাই যখন কথা বলে এগুলোর আন্তরিকতা অনেক, সবাইকে যেহেতু দেখে বড় হয়েছি। আর এই জায়গাটা যেহেতু আমার খুব পরিচিত, সবচেয়ে পরিচিত কেন বলবো, ছোটোবেলায় যখন পড়াশোনা করতাম তখন এই দিক থেকেই যেহেতু স্কুলে যেতাম। আর এটা হলো আমার ফুফাতো ভাই। আব্বা আমাকে বলেছিল যাওয়ার সময় এখান থেকে কিছু কিনে নিয়ে যাওয়ার জন্য ফুপির জন্য। ফুপি যেগুলো খেতে পছন্দ করে আব্বা জানে, যেহেতু আব্বা দু একদিন পর পরই ফুপিকে দেখতে যায়। আর ভাইয়ার কাছ থেকে আমি নিলাম, ভাইয়া অনেক কথা বলল, অনেক দিন পর বড় ভাইয়ার সাথে যেহেতু দেখা হলো। আর গ্রামের এই দোকানগুলো আমার খুব পছন্দ, আমার মেয়ে তো বেশ পছন্দ করে। আমার মেয়ে সবসময় আমাকে বলবে, মা আমার গ্রামের যে স্মেলটা, গন্ধটা আমার খুব ভালো লাগে। গ্রামের পরিবেশের সাথে ও খুব নিজেকে মানিয়ে নেয় যখনই আসি। আমার মতোই আমার মেয়েটা গ্রাম খুব পছন্দ করে। আর আমি ফুপির বাসায় হেঁটে হেঁটে যেহেতু যাচ্ছিলাম, খুব কাছেই ছিল, খুব যে বেশি একটা দূর তা না, তো 5 মিনিটের রাস্তা আর কি। আর এদিক থেকে যেহেতু স্কুলে যাই, তো ফুপির বাসায় অলরেডি আমি চলে এসেছি। তো যাওয়ার পথেই যেহেতু দুই পাশে অনেক গাছ ছিল, গ্রামের একটা জিনিস কি এত ভালো লাগে, চারপাশে গাছ, যেদিকেই তাকাবো গাছ, যেগুলো শহরে একদমই দেখা যায় না। আর এদিকে একটা ঝাঁকার মধ্যে পুঁই শাক ছিল, আমাকে বেশ কিছু পুঁই শাক এখান থেকে তুলে দেওয়া হলো। ফুপির সাথে অনেকটা সময় ছিলাম, কথা বললাম, ভালো লাগলো। আর এর মধ্যে আমার ভাইয়ের বউ বারবার আমাকে ফোন করতেছিল যে বাসায় কখন যাব, যেহেতু আমার মেয়েকে ওর কাছে রেখে এসেছি। তো এই তো আমি এখন অলরেডি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, কারণ যাওয়ার সময় একটু মেজো চাচি, চাচা এবং চাচাতো ভাইয়ের বউদের সাথে, ভাইয়া, ছোটো ভাইয়ের সাথে দেখা করে যাব। যেহেতু বেশ কিছুদিন আগে কিন্তু আমি আপনাদের বলেছিলাম আমার চাচাতো ভাইটা একটা অ্যাক্সিডেন্ট করেছিল, আলহামদুলিল্লাহ এখন ও আগে থেকে অনেক ভালো আছে। আর আমি যে পুকুর পাড় থেকে বসে বসে ঘাটলা থেকে ভিডিওগুলো তৈরি করি, পুকুরটা দেখাই, সেই বড় পুকুরটা হলো এটা। একদম পুকুরটা এত বড়, যেটাকে দিঘি বলে সবাই। আর মানে এগুলো হলো সব ফল গাছ, যখন কাঁঠাল ধরে বেশ ভালো লাগে। এই তো মেজো চাচার বাড়িতে অলরেডি আমি চলে এসেছি দেখা করার জন্য। তো সবাই যেহেতু উপরে থাকে, সবার সাথে দেখা করে বাসায় এসে দেখলাম যেহেতু যে গাছ কেটেছে, জানি না এই ফুলগুলো ছোটোবেলায় অনেক দেখতাম, এটা ভেঙে গিয়েছে, এটা একটু হাতে নিয়ে দেখলাম, ফুলগুলো কলি ফুটে নিয়ে এখনও। আর এই দিকে কে কে এই ভদ্রমহিলা দৌড় খেয়েছেন বলুন তো? আর সে তার বাচ্চাদের একদম আগলে রেখেছে আর কি। আমি এখান থেকে একটা বাচ্চা তুলে নিয়েছি, গলা ছিলা যেই মুরগির বাচ্চাটা ছিল, আমার খুব ভালো লাগছিল, সে খুব চিচু আওয়াজ করতেছিল। তো এর মধ্যে রজামণি বাবা অলরেডি চলে এসেছে, সে এসে একদম জামা কাপড় চেঞ্জ করে মেয়েকে নিয়ে এবং সবাইকে নিয়ে পুকুরে নেমে পড়েছে গোসল করার জন্য। আমার মেয়ে যেহেতু চলে যাবে, তাই সে শেষবারের মতো গোসল করে নিল। আর দুপুরে খাওয়া দাওয়া অলরেডি আমাদের হয়ে গিয়েছে। আমি যখনই আসি আমরা দুই বোন মায়ের এই রুমটার মধ্যে থাকি, খুব ভালো লাগে, শান্তি লাগে, মানে অনেক কিছু ফিল করি। সবাই যখন একত্রে হই এত ভালো লাগে। আর আমার গ্রাম তো খুবই ভালো লাগে, সুযোগ পেলেই বাবার বাড়িতে চলে আসি, চেষ্টা করি সবার সাথে সুন্দর একটা সময় কাটানোর, কারণ সবাইকে নিয়ে কিন্তু থাকতে ভালো লাগে, একা কখনোই ভালো লাগে না। চেষ্টা করি সবার সাথে মিলেমিশে থাকার, সুন্দর সময় পার করার এবং সবাইকে নিয়ে মানে আনন্দ ফুর্তি করার। এর মধ্যে সন্ধ্যার পরে আমরা বের হয়ে গিয়েছি। তো যাওয়ার পথে আমার মেয়ে আমার কাছে অনেক বায়না করতেছিল, সে আমাদের বাড়ির যে সামনে যে দোকানগুলো ছিল এখান থেকে বেশ কিছু চকলেট কিনবে। আর আমি যাওয়ার সময় এখান থেকে আমার চাচাতো ভাইয়ের সাথে দেখা করে যাব, কারণ ও মাঝে মধ্যে এখানে দোকানে বসে আর কি। এটা ছিল আমাদের মসজিদ, মসজিদের পাশেই যেহেতু আর একটা পুকুর আছে। আর এই তো আমাদের বাড়ি থেকে বের হতেই যে রাস্তাটা এত সুন্দর করে গাছের মধ্যে চুন দিয়ে রেখেছিল, বেশ ভালো লাগছিল। যারা আমার ব্লগটা দেখতেছেন এবং আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশান ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। এই তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। রাতের ভিউ বিক্রমপুর মুন্সিগঞ্জের খুবই সুন্দর, মানে রাতের ভিউটা এত সুন্দর, এত ভালো লাগে এখানে। আল্লাহ হাফেজ।